আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বর্তমানে আছি চিওড়া অর্থাৎ কাবাব এক্সপ্রেস এই জায়গাটিতে। এক্সপ্রেস আমরা ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এখানে লাভবার্ডগুলো কত সুন্দর, এই পাখি, এই যে কত সুন্দর সুন্দর লাভবার্ড, বিভিন্ন কালারের রয়েছে। এই যে চিওড়া অথবা কাবাব এক্সপ্রেস, এখানে খাওয়ার ইয়ে আছে, এখানে কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে। অনেক সুন্দর এই জায়গাটি, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন।